অসহায় মানুষের পাশে দাঁড়ালো জামালপুর ব্লক প্রশাসন। একদিন আগে জামালপুর ২ পঞ্চায়েতের কালারাঘাটে ঝুমা বাউরি, পরাণ বাউরি ও টিপু বাউরির ঘর আগুনে ভস্মীভূত হয়ে যায়। এর ফলে অসহায় হয়ে পড়ে এইসব পরিবারগুলি। সবকিছু পুড়ে যাওয়ায় তাদের খাবার সংস্থান পর্যন্ত নেই। ঠিক সেই সময় তাদের পাশে দাঁড়ালো জামালপুর ব্লক প্রশাসন। বৃহস্পতিবার জামালপুর ব্লক অফিসে তাদের হাতে বিপর্যয় মোকাবিলা দপ্তরের স্পেশাল কিট তুলে দেওয়া হলো, যার মধ্যে রান্নার স্টোভ, বালতি, মগ, কড়া, খুন্তি, জগ সহ কাপড়, লুঙ্গি, ১২ কেজি করে চাল তুলে দেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। মেহমুদ খান বলেন, আগুনে ঘর পুড়ে যাওয়ায় দুটি পরিবার সমস্যায় পড়েন, তাই তাদের সরকারিভাবে বৃহস্পতিবার সাহায্য করা হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বদাই সব দিকে নজর রাখেন, তাই আপাতকালীন পরিস্থিতিতে সাহায্য করার জন্য বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে সাহায্যের ব্যবস্থা করেছেন, সেই সাহায্যই তুলে দেওয়া হলো। তিনি বলেন, ব্লক প্রশাসন অসহায় মানুষদের পাশে সবসময় থাকবে। এই বিষয়ে মেহমুদ খান এবং অসহায় পরিবারের সদস্য সাংবাদিককে কি বললেন, জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
কি কি পেলে তোমরা এখন?
আমরা হাঁড়ি, কড়াই, থালা, বাটি, তিরপল, চাল সব দিয়েছে।
কি হয়েছিল তোমাদের?
আমাদের বাড়িতে আগুন লেগে গেলো, দিয়ে সব কিছু পুড়ে গেলো।
কবে? আচ্ছা, তারপর?
তারপরে কাকার কাছকে আসি, কাকা আমাদেরকে সাহায্য করলো, চাল সব কম্বল ফম্বল দিয়েছে, তিরপল ফিরপল সব দিয়েছে, আমাদেরকে সাহায্য করেছে।
হুম। তোমার নাম কি?
আমার নাম ঝুমা বাউরি,
আর তোমার শ্বশুরের নাম?
শ্বশুরের নাম পরাণ বাউরি,
আর বরের নাম?
বর নাম টিকু বাউরি, বাচ্চার নাম প্রিয়ঙ্কা বাউরি,
আর বাচ্চাটার? আর শাশুড়ির?
শাশুড়ির নাম ভারতী বাউরি।
কোথায় থাকো, কোনখানে?
আমরা গরুর হাটতলায় থাকি।
কিভাবে আগুন লেগেছিল?
জানি না, আমরা সবাই মিলে গল্প করছিলাম, বসেছিলাম, আর নদীর ধার দিক থেকে আগুন লেগে গেছে। তারপরে পাড়ার লোকরা আমাদেরকে বলে যে তোমাদের বাড়িতে আগুন লেগেছে, দিয়ে ছুটে সব কিছু বার করতে পেরেছি, কিছু পেরেছি, কিছু পারিনি বার করতে। এই।
জি, আজকে দেখলাম আপনি এগিয়ে এলেন, ভূতনাথদা এগিয়ে এলো, মানে আজকে ছুটির দিন, তবুও দেখলাম যে ব্লক অফিস থেকে কি দিচ্ছেন, মানে মূলত আজকে কি করলেন ছুটির দিনে?
মানে হঠাৎ করে আমাদের জামালপুর ২ নম্বর অঞ্চলে কালাঘাট ওই আমাদের গরুর হাট আছে পাশে, খুব গরিব অসহায় মানুষ ওখানে থাকতেন। হঠাৎ করে আগুন লেগে গেছে। আগুন লাগার পরিপ্রেক্ষিতে সব আগুনে ভস্মীভূত হয়ে গেছে। সেই জন্য ওরা অসহায় মানুষ, তারা আমাদের কাছে এসেছিলো যে আমরা এই মুহূর্তে থাকবো কোথা, খাবো কি। সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের যে ব্লক পার্টি, ব্লক থেকে আমরা এখানে যেমন একটা ডিএম কিট দেওয়া হলো, হাঁড়ি থালা বাটি থেকে স্টোভ থেকে শুরু করে এবং বসার জায়গাতে সব কিছু আছে। ওনাদের বাচ্চার একটা জামা এবং ওনাদের শাড়ি লুঙ্গি যেগুলো যা দেওয়ার দেওয়া হলো, এবং দুটো তিরপল, আপাতত তিরপল দিয়ে রাখার জন্য। দ্বিতীয় কথা ওরা খাবে কি, সেই জন্য দুটো ঘর পুড়েছে, সেই জন্য 12 করে 24 কিলো চাল আমরা 2 ইউনিট দিলাম। এখানে বিডিও সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আমার থেকে দিলাম, যাতে অসহায় বা মানুষগুলো যাতে আপাতত বেঁচে থাকে। তারপর ওনার জন্য ওনাদের আমাদের বাংলা আবাস যোজনা ঘর পেয়েছে।
সেটা ঘরটা করতে পারেনি এখনো। বাংলা আবাস যোজনা ঘর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আপাতত ওই ঘরটা করার আগেই ওটা যেটা ছিল আগুনে ভস্মীভূত হয়েছে, পুড়ে দেওয়ার ওই ভস্মীভূত হওয়ার জন্যই আপাতত থেকে কিছুটা দিয়ে স্বস্তি করা হচ্ছে, যাতে আগামী দিনে ওই ঘরটা কোথাও একটা জায়গা থেকে করে দেওয়া যায়, তার জন্য।